আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে একদম ধামাকা অফারে ঈদের কালেকশন। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Fierce দেখেন, নায়রা দেখাবো আজকে আপনাদেরকে, একদম গর্জিয়াস সুপার কালেকশন। দেখতে পাচ্ছেন কট সুতো দিয়ে কাজ করা আছে, আপনার হচ্ছে মাল্টি সুতার কাজ করা আছে, একদম A to Z কাজ করা। এটা হচ্ছে স্লিপটা, স্লিপের ডিজাইনটা দেখেন, টান দেন উপর দিকে, ঠিক আছে। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা আছে এবং এটার কালারটা কত সুন্দর, কাজটা কত নিখুঁত, গর্জিয়াস।
ব্যাক সাইডও সেম হবে।
দেখেন এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা দেখেন প্লাজো প্যাটার্নে এসছে, একটু ঘেরওয়ালা, হ্যাঁ, নিচে স্টোন করা আছে, কাজ করা আছে, ফ্রি সাইজ থাকবে।
এগুলো দুপাট্টা কাজ থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ছিটানো ছিটানো কাজ আছে, সাইডে এরকম পার করা আছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দেখেন এটা কত সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। ওকে, বডিগুলো ফ্রি সাইজ থাকবে। প্রাইস কত থাকবে ভাইয়া?
ফ্রি সাইজ, মাত্র 2150 টাকা।
ওকে, প্রাইস থাকবে অনলি 2150।
জি,
একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন বডির কাজটা দেখেন, কালারটা কি সুন্দর, আপনার হচ্ছে সি গ্রিন কালার, নিচে দেখেন একদম স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা টোটাল। এটা স্লিপটা দেখেন অনেক নাইস, হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে নিচের প্যানেলে।
ব্যাক
তো অফারটা কিন্তু হচ্ছে একদম সীমিত সময়ের জন্য, আপনাদের যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
প্যান্ট থাকবে এরকম, দুপাট্টা অল ওভার কাজ করা থাকবে।
এই যে দেখেন, ওকে, ওড়নাটায় পুরোটাই কাজ করা আছে।
দেখাবো সবই হবে 2150 টাকা।
আচ্ছা, আজকে যা দেখাবো সবই 2150 টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে স্লিপটা, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ছিটানো ছিটানো কাজ আছে।
এটা নিচে পার্ট হবে গারার প্যাটার্ন
আচ্ছা, এটার সাথে আপনার গারারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার কামিজটা হবে লং প্যাটার্নে আর পাজামাটা হবে গারারার মধ্যে, সাদা কিন্তু। আর ওড়নাটা দেখেন, ওড়নাটায় কত কাজ করা। তো এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। আজকে আমরা যেই নায়রাগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস হচ্ছে 2150 টাকা।
50
সেম ডিজাইনের জাস্ট অ্যানাদার কালার। এটা হচ্ছে গারারা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন বিশাল বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কলকা করা বডিতে পুরোটাই ছিটানো কাজ, নিচে স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা।
এটা সেম কাজটি থাকবে।
ব্যাক সাইডটাও সেম কাজ আছে, ছিটানো ছিটানো।
আচ্ছা, প্যান্টটা সেম কালার দুপাট্টা থাকবে।
প্যান্টটা প্লাজো প্যান্ট এসেছে, সেম কালারের ম্যাচিংয়ে দুপাট্টা থাকছে। এটা দেখেন, এটা একটা কালার, সুন্দর একটা কালার।
এটা পার্পেল কালার, দেখেন পার্পেলটা কত নাইস। তো এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন, আমি মনে করি যে এটা একদমই মিস করবেন না, আপনারা অর্ডার করে ফেলবেন।
এটা দুপাট্টাটা যেরকম কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটায় কিন্তু ছিটানো কাজ পার করা থাকছে।
এই তিনটা কালার হবে এটা।
এটা টোটাল তিনটা কালার দেখালাম, তাই না?
জি, 50 টাকা।
প্রাইস ছিল 2150 টাকা। এটা দেখেন, এটা ডিজাইনটা পুরোটা দেখেন, স্টোন ওয়ার্ক করা, একদম A to Z gorgeous, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা,
এটা ব্যাক সাইডটাও সেম থাকবে,
ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকছে, পুরোটাই কাজ থাকছে। ভিউয়ার্স, এত গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু আজকে অলমোস্ট ভাইয়া 50% অফ থাকছে আপনাদের, তাই নাকি?
50%ও বেশি। জি,
আচ্ছা, এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোর নিচেও কিন্তু কাজ করা, একদম কোয়ালিটি ফুলের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরোটাই ছিটানো ছিটানো কাজ আছে মাশাআল্লাহ। এটার কালার হচ্ছে দুইটা, এই কালারটাও কিন্তু অনেক নাইস, জাস্ট দেখেন কালারটা দেখেন, Wow, okay,
back front all over কাজ থাকবে।
অল ওভার কাজ থাকছে। এটা দেখেন বডিটা খুব সুন্দর, একদম হচ্ছে শাইনি গ্লেজি, এত গর্জিয়াস কাজের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন up to 50% offer. Okay, price ছিল 2150। এটা আবার গারারা পাজামা এসছে, তাই না?
2150 টাকা। জি, এটা অল ওভার কাজ থাকবে, সামনে পিছনে সেম কাজ থাকবে।
গারারা পাজামা এসছে, অল ওভার কাজ থাকছে, সামনে পিছনে সেম কাজ থাকছে।
দুপাট্টাও কাজ করা গর্জিয়াস,
এটা থাকছে দোপাট্টাটা। ওকে,
অনেক বড় হবে।
প্রাইস থাকছে 2150 টাকা।
2150 টাকা।
ওকে, এটা দেখেন এটা কি কালার?
জি।
টরে কালার, তাই না? টরে কালার, সামনে পিছনে সেম থাকবে। হ্যাঁ, ঝটপট অর্ডার করে ফেলবেন, এই অফারটা সীমিত সময়ের জন্য। আশা করছি ভালো লেগেছে। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।